গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল বন্ধুরা। আজ আমি চলে এসেছি, এটা কোনো রাজনৈতিক পোস্ট নয় বা রাজনৈতিক ভিডিও নয়। আমি চলে এসেছি ভোটের আবহে তৃণমূলের এক মহা মিছিল নিয়ে। তোমরা দেখতে পাচ্ছ যে বিশাল আকারের মিছিল এখানে চলে আসছে, প্রচুর মানুষ রয়েছেন এখানে এবং বর্ণাঢ্য শোভাযাত্রার আকারে মিছিলটা আসছে। তোমরা দেখতে পাচ্ছ প্রচুর মানুষ রয়েছেন এবং এই মিছিলের ছবি আমি তোমাদের দেখাচ্ছি। তার অন্যতম কারণ হলো যে এই মিছিল যার নামে হচ্ছে মমতা ব্যানার্জি, তিনি ভারতবর্ষের অন্যতম প্রধান বিরোধী মুখ এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রধান বিরোধী প্রতিপক্ষ। তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন নাচের মাধ্যমে, বিভিন্ন কৌশলের মাধ্যমে মিছিল আসছে। দেখতে পাচ্ছ তোমরা অভিনেতা সোহমকে, তোমরা দেখতে পাচ্ছ অভিনেতা সোহমকে। আমি অত্যন্ত কষ্ট করে ছবিটা তুলেছি। আবার দেখতে পাচ্ছ তোমরা কৌশানী, বনি, তারায় তারায় ভরা এই মিছিল। তোমরা আজকে অশোকনগরে আকাশ বাতাস তারায় তারায় ভরে উঠেছে। তোমরা সোহমকে দেখতে পাচ্ছ ভালো করে, কৌশানী বনি দুজনেই পাশাপাশি দাঁড়ানো, সাদা রঙের ড্রেস পরা, তাদেরও তোমরা দেখতে পাচ্ছ। এই বিশাল রাজনৈতিক মিছিলটি, প্রচুর মানুষ এখানে এসেছেন। তোমরা ভালো মতো কৌশানীকে দেখতে পাচ্ছ। এবার তোমরা আরেকটা জিনিস দেখতে পাচ্ছ যে বিশাল বড় একটা হেলিকপ্টার দাঁড়িয়ে আছে এখানে। জানো এই হেলিকপ্টারটিতে কে এসেছেন, তিনি কে? তোমাদের কি আইডিয়া, তোমাদের কি মনে হয় বলবে বন্ধুরা? ঠিক আছে, আমি না তোমাদের বলে দিচ্ছি। এখানে এসেছেন তৃণমূল সুপ্রিমো নরেন্দ্র মোদীর প্রধান প্রতিপক্ষ, ভারতবর্ষের রাজনীতিতে তার অবাধ বিচরণ, তিনি হলেন আমাদের সকলের মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায়। তার একটা সভায় আমি এসেছি ছবি তোলার জন্য এবং সত্যি কথা বলতে যে তিনি বেরিয়ে আসছেন, দেখবেন আপনারা ছবিটা, তোমরা দেখতে পাবে। খুব সুন্দরভাবে আমি ছবিটা তুলতে পারিনি, কারণ দূর থেকে পুলিশের কনভয় ছিল, অনেক সমস্যায় আমি ভিতরে যেতে পারিনি। তাও যেটুক ছবি আমি পেয়েছি তাই তোমাদের দিচ্ছি। তোমরা দেখতে পাবে যে তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জি তিনি বেরিয়ে আসছেন। তোমরা দেখতে পাচ্ছ হাত উঁচু করে তিনি আসছেন এদিকে।
দেখতে পাচ্ছ হাত উঁচু করে তিনি এদিকে আসছেন এবং আমি ছবিটা ভালো মতো তুলতে পারিনি বলে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ তিনি হাত উঁচু করে আসেন, দেখতে পাচ্ছ তিনি আসছেন আমাদের এখানকার এক মিটিংয়ে অংশ নেওয়ার জন্য। এবার তোমরা দেখতে পাচ্ছ আরেক মহান মানুষ, ভারতবর্ষের রাজনীতিতে বা ভারতবর্ষের প্রধান মন্ত্রী নরেন্দ্র দামোদর মোদী। তোমরা দেখতে পাচ্ছ তাকে এবং তার কনভয় দেখতে পাচ্ছ। বিশাল নিরাপত্তার বেষ্টনীতে তিনি আমাদের অশোকনগরে আসছেন এবং তোমরা দেখতে পাচ্ছ তাকে, নরেন্দ্র দামোদর মোদী, এবং বিশাল একটা মানুষের এখানে সমাগম হয়েছে তাকে দেখবার জন্য। তোমাদের কেমন লাগলো পুরো ভিডিওটা প্লিজ জানিও, আর তোমরা এদের দুজনের মধ্যে কাকে সমর্থন করো তাও জানিও। এখন বাই বাই।